আজ ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বন্ধুরা। দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ভারতীয় দল এই ম্যাচটা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড এমসিজিতে খেলতে যাচ্ছে। এখন সবথেকে বড় বিষয় যে ভারতীয় দল কি এই ইম্পর্টেন্ট টি টোয়েন্টি ম্যাচটা জিতবে? আমি কেন ইম্পর্টেন্ট বললাম বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা বৃষ্টির কারণে বাতিল হয়ে যাওয়ার পর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়। আর আমাদের ব্যাটসম্যানেরা শুভমান গিল, সূর্যকুমার যাদবরা যে ট্রেলারটা দেখিয়েছিল প্রথম টি টোয়েন্টি ম্যাচে, আশা করব বন্ধুরা আজকে মেলবোর্ন ক্রিকেটের যে পিচ হবে, ব্যাটিং পিচ, বা মেলবোর্নে অনেক ক্ষেত্রে ব্যাটিংটা কিন্তু ইজি হয়, সুতরাং পুরোপুরি আশা আছে যে ভারতীয় ব্যাটসম্যানরা এই ম্যাচেও ফাটাবে। শুধু দুটো বিষয় বন্ধুরা একটু ভাবাচ্ছে, সেটা হলো টস কি ভারত জিততে পারবে? দেখো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এমন একটা সাল যেখানে আমরা টসই জিততে পারছি না। শুভমান গিল ক্যাপ্টেন্সিতে টানা আমরা আঠেরোটা ওয়ানডে ম্যাচে টস হেরে গেছিলাম। টি টোয়েন্টি সিরিজ শুরু হলেও প্রথম টি টোয়েন্টি ম্যাচে আমরা টস হেরে গেছিলাম। দেখো আমরা জানি যে টি টোয়েন্টি ক্রিকেট এমন একটা ক্রিকেট বন্ধুরা যেখানে টসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়। মানে টি টোয়েন্টি ক্রিকেটে টস জেতা মানে কিন্তু sixty percent seventy percent match জিতে যাওয়া, সুতরাং টসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় যে বিষয়টা বলবো, আর্শদীপ সিং কি প্লেইং ইলেভেনের সুযোগ পাবে না গৌতম গম্ভীর তার ইগোটা সরাতেই পারছে না, মানে হর্ষিত রানার জন্য। শুধুমাত্র আট নম্বরে একটু ব্যাটিংয়ের জন্য তুমি ম্যাচ উইনার, বিশ্বকাপ উইনার, গত চার বছরে highest wicket taker T twenty ক্রিকেটে একশোর উপরে উইকেট নিয়ে ফেলেছে, সেই ম্যাচ উইনার আর্শদীপ সিংকে বসিয়ে রাখছো, শুধুমাত্র আট নম্বরে তোমার প্রিয় খেলোয়াড় হর্ষিত রানাকে খেলাচ্ছ একটু ব্যাটিংয়ের জন্য। ভাই প্রপার ছটা ব্যাটসম্যান একটা অলরাউন্ডার যদি রান না করতে পারে, টপ সাতটা ব্যাটসম্যান যদি রান না করতে পারে, আট নম্বর ব্যাটসম্যান এসে কী করবে? সুতরাং আর্শদীপ সিংকে খেলাও ভাই। আর্শদীপ সিংয়ের মতো প্লেয়ার হয় না। ও মানে ও এত ভালো একটা বলার, মানে যখনই ভারত বিপদে পড়ে, পাওয়ার প্লেতে হোক, মিডিল ফেসে হোক বা ডেথ ওভারে হোক, সবসময় কিন্তু আর্শদীপ সিং উইকেট নেয়। কিন্তু আমরা দেখেছি যে গৌতম গম্ভীর না জানি ভাই এই মন্নামতিটা কেন করছে ভারতীয় দলে। প্রথমে কুলদীপ যাদবকে ওয়ানডে থেকে টেস্ট থেকে বাদ দিচ্ছে, আর এখন আর্শদীপ সিংকে বাদ দিয়ে সেই হর্ষিত রানাকে খেলাচ্ছে। এখন দেখার বিষয় বন্ধুরা, আজকের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে হর্ষিত রানাকে বাদ দিয়ে বা অন্য কোনো প্লেয়ারকে বাদ দিয়ে আর্শদীপ সিংয়ের জায়গা হয় কিনা।